কথা ভাবছে। আজকে যদি রাত্রেবেলা হামলা হয়, আজকে কোনো সময় যদি হামলা হয়, তো সবাই ভাববে কালকে বৈঠক সাকসেসফুল হয়নি বলে শাসক দল বা তৃণমূল কংগ্রেস এসবে থাকছে। এটা তো আগে ছড়িয়ে বিবেকে লাগছে, করাটা কি ঠিক হবে? ওরা তো লোকের জীবন বাঁচায়। অর্থাৎ একজন বলছে যে আমি এত বছর এই কাজ করেছি, কোনোদিন ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটাতে বিবেকে লাগছে, করাটা কি ঠিক হবে? ওরা তো লোকের জীবন বাঁচায়। দ্বিতীয়জন বলছে, তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি, তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি। অন্যজন বলছে, ছেলেরা মদ খেয়ে যায়, মারতে গিয়ে যদি বেহাত কিছু হয়ে যায় সেটা তো চিন্তার বিষয়। অন্যজন বলছে, সেটা ওকে বল, আমার এরকম মনে হচ্ছে, কি করব? অন্যজন বলছেন, বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলল জানোয়ার হয়ে যায়নি এখনো। অর্থাৎ বাপ্পাদা নামক ব্যক্তি যেই হোক, সে বলছে এখনো জানোয়ার হয়ে যায়নি, অর্থাৎ এই প্লটটার মধ্যে থাকতে চাইল না, অথচ একটা নির্দেশ আসছে হামলা করো। আর একজন বলল ওই মতো করেই কর। আর একজন দাদু বলছে, কেউ একটা নাম আছে যাকে ওরা দাদু বলে ডাকে, দাদু বলছে nabanna তে মিটিং হয়নি, ওরা তো ফেরত চলে আসবে সল্ট লেকে, ভাববে শাসকরা মাঠটা মেরেছে। ওপাশে একটা হুম, এরপরে কি বলল, কথাটা কিছু বুঝলে? বললো হ্যাঁ বুঝেছি। প্রথমজন বলছেন, বলেছে পুরো দোষটা দিয়ে আরো অশান্তিটা পাকানো যাবে, কিন্তু kolkata র কাউকে নয়, বাইরের লোক। ঠিক আছে দেখছি, ওরা তো ওখান থেকে প্রেস কনফারেন্স করছে, আমরা দেখছি কন্টিনিউ, কি করব, মাথা ফাটানোটা কি ঠিক হবে? উত্তর আসছে, দেখ খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও কি ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করালো। অন্যজন বলছে দেখছি, কাল কোনো কারণে এরা এই ছক অনুযায়ী করতে পারেনি, কিন্তু যাদের মাথায় এই ছক আছে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের উপর হামলা করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসের ওপর দায় চাপিয়ে আরো অশান্তি করবে, এটা চরম সাবধানতা দরকার। টাইমিংটা বোঝা যাচ্ছে, টাইমিংটা আপনারা সবাই অডিওটা পেয়ে যাবেন, টাইমিংটা বোঝা যাচ্ছে। বলছে ঠিক আছে দেখছি, ওরা তো এখন প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ। অর্থাৎ nabanna এ বৈঠক হয়নি, প্রেসে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা কিছু বলছেন, সেই সময়ই এই কথোপকথনটা হয়েছে, যেটা আমরা ওদের সূত্র থেকেই পাচ্ছি। এটা একটা ভয়ঙ্কর চক্রান্ত। আমরা বারবার বলছি জুনিয়র ডাক্তারদের যে মূল বিষয়, মূল যে তাদের সহযোদ্ধা সহকর্মী ধর্ষণ এবং খুন, ন্যায় বিচারের দাবিতে আমরাও আছি, কিন্তু এই আন্দোলনটাকে যেদিকে নিয়ে যাওয়া হচ্ছে, যারা প্রভাব বিস্তার করছে এবং কিছু জুনিয়র ডাক্তারকে সামনে রেখে যারা অন্য খেলা খেলার কথা ভাবছে, এমনকি জুনিয়র ডাক্তারদের বলি দেওয়ার চারপাশে একটা তো পাবলিক পারসেপশন তৈরি করিয়ে দেওয়া হবে। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব জুনিয়র ডাক্তারদের তাদের আন্দোলন এবং আন্দোলনের সঙ্গে সরকারের কি কথোপকথন, তার মধ্যে আমি এই সময়টায় যাচ্ছি না, সেটা অন্য পার্ট, মুখ্যমন্ত্রী বলেছেন, তারা দেখছেন। কিন্তু এই যে ষড়যন্ত্র, এখানে ওই এলাকায় কোনো বহিরাগত যেন না ঢুকতে পারে। ইতিমধ্যেই দেখছি একের পর এক বহিরাগত বিভিন্ন দলের লোকেরা, বিজেপির কে গিয়ে বসে থাকছে, বিজেপির আরএসএস এর লোকজন, বিজেপির যুবর জেলা সভাপতি সদল বলে ওই ভিড়ের মধ্যে ঢুকে থাকছেন, নকশালপন্থী নেতা সেখানে গিয়ে বসে আছেন, যে সমস্ত বিভিন্ন পরিচয়, রাজনৈতিক পরিচয়ের লোকজন নানা স্বার্থে, এবং যারা উগ্রভাবে স্ট্যাম্পড তৃণমূল বিরোধী অন্য রাজনৈতিক দল করেন।